নিজেদের সিদ্ধান্তে অনড় থাকলো সবুজ মেরুন শিবির। মেসারার্সের বিরুদ্ধে না খেলার জন্য বড় শাস্তির মুখে মোহনবাগান। কিন্তু কেন এত বড় সিদ্ধান্ত নিতে হলো এই দলকে? তাহলে কি সত্যি বিরাট শাস্তির মুখে পড়তে পারে সবুজ মেরুন শিবির? প্রবল শঙ্কায় দিন কাটাচ্ছেন মোহনবাগান সমর্থকেরা। কলকাতা ফুটবল লিগে শেষ পর্যন্ত খেলল না মোহনবাগান সুপার জায়ান্ট। বুধবার অর্থাৎ 13ই অগস্ট মেসারার্সের বিরুদ্ধে খেলার কথা ছিল সবুজ মেরুন ব্রিগেডের। যদিও আগেই তারা জানিয়ে দিয়েছিল পর্যাপ্ত ফুটবলারের অভাবে তারা ম্যাচে খেলতে পারবে না। এমনকি অনুরোধ করা হয়েছিল যে যদি এই ম্যাচ পিছিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তারা খেলতে পারবে। কিন্তু আইএফএ সচিব অনির্বাণ দত্ত নিজের সিদ্ধান্তে একেবারে অনড় ছিলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন ম্যাচের সূচি পিছনো হবে না। শেষ পর্যন্ত যা হওয়ার সেটাই হলো। ম্যাচ খেলার জন্য মেসারার্স উপস্থিত থাকলেও খেলতে এলো না মোহনবাগান। এই পরিস্থিতিতে বাগান সমর্থকদের একাংশ ভয় পাচ্ছেন, এর সিদ্ধান্তের কারণে মোহনবাগানকে কি বড়সড় কোনো শাস্তির মুখে পড়তে হবে? বেশ কয়েকটি সূত্র মারফত জানা গিয়েছে, রাজ্যের ফুটবল নিয়ামক সংস্থা আইএফএ কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। এই পরিস্থিতিতে বেশ কয়েকটা সম্ভাবনার কথা উঠে আসছে। এক্ষেত্রে মেসারার্সকে ওয়াক ওভার দেওয়া হতে পারে, সেক্ষেত্রে 3 পয়েন্ট তাদের ঝুলিতে তুলে দেওয়া হবে। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, বুধবারের ম্যাচটা যে মোহনবাগান খেলতে পারবে না সে কথা আগেই দুবার চিঠি লিখে জানিয়ে দিয়েছিল আইএফএ কে, এমনটাই জানিয়েছিল মোহনবাগান কর্তারা। প্রথমবার গত 8ই অগস্ট আইএফএ কে অনুরোধ করা হয়েছিল ডুরান্ড কাপের পর যেন এই ম্যাচটা আয়োজন করা হয়। তাদের যুক্তি ছিল চলতি ডুরান্ড কাপে মোহনবাগানের মোট 16 জন ফুটবলার খেলছেন, এর মধ্যে আবার 9 জন নিয়মিতভাবে দলের প্রথম একাদশে খেলছেন। এদিকে সেই ফুটবলাররাই আবার 2025-26 কলকাতা ফুটবল লিগেও খেলছেন। খুব স্বাভাবিকভাবে এই ফুটবলারদের বিশ্রাম প্রয়োজন। কোনোভাবেই একসঙ্গে দুটো প্রতিযোগিতায় খেলা সম্ভব নয়। কিন্তু মোহনবাগানের সেই অনুরোধ রাখেনি আইএফএ। এই সিদ্ধান্তের পিছনে অন্যতম সম্ভাব্য কারণ হল দুর্গাপুজোর আগে কলকাতা ফুটবল লিগ শেষ করতে চাইছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। সেক্ষেত্রে তাদের কাছেও সূচি পিছনোর কোনো জায়গা আপাতত নেই। অন্যদিকে মোহনবাগানও এদিন নিজেদের সিদ্ধান্তে অনড় থেকে গেল। বুধবার নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগান বনাম মেসারার্স ম্যাচের যাবতীয় মঞ্চ একেবারে প্রস্তুত ছিল। প্রস্তুত ছিলেন মেসারার্সের ফুটবলার, রেফারি, লাইন্সম্যান। কিন্তু মোহনবাগান দল পাঠায়নি। ম্যাচের আগে দুই দলের যে তালিকা তৈরি হয় সেখানে মোহনবাগানের দিকটা ফাঁকা রাখা হয়। এই ঘটনা বাংলার ফুটবলকে যে একেবারে কালিমা লিপ্ত করল তা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে। Bureau report, TV7 Bangla.